নাম নয়, কাজের মান দেখে ঠিক করা উচিত কোচিং প্যানেল। কোচ সালাউদ্দিন আর আশরাফুলের পক্ষেই যেন সাফাই গাইলেন টাইগার টি-20 ক্যাপ্টেন লিটন দাস। এদিকে বিপিএল এর তিন ভেন্যুতে খেলার ফলে টি-20 বিশ্বকাপের প্রস্তুতিও দারুণ হবে বলে মত টাইগার দলনেতার।
আশরাফুল সালাউদ্দিন ইস্যুতে আয়ারল্যান্ড সিরিজের আগে কম জলঘোলা হয়নি। সালাউদ্দিন ছাড়ছেন, আশরাফুল ঢুকছেন, এমন খবরে গরম ছিল ক্রিকেট পাড়া। আইরিশদের বিপক্ষে টেস্টের পর টি-20 সিরিজের শেষ দুটো ম্যাচে দারুণ পারফর্ম করেছে টাইগাররা। দেশি কোচদের দিয়েই যখন কাজ হচ্ছে তখন বিদেশি কোচিং প্যানেল লাগবেই, এমন মতাদর্শে বিশ্বাসী নন টাইগারদের টি-20 ক্যাপ্টেন।
যদি লোকালরা আমাদের ভালো করে এবং আমাদের যারা বিসিবিতে আছে তারা যদি মনে করেন সেই মানুষটা আমাদের ক্রিকেটের জন্য হেল্পফুল, why not? বড় বড় নাম দেখলে হবে না, কতটুকু কার্যকরতা হচ্ছে, প্লেয়াররা হ্যাপি কিনা বা তার কাছ থেকে আমরা কোনো কিছু শিখতে পারছি কিনা, এটা ইম্পর্টেন্ট।
বিশ্বকাপের আগে আন্তর্জাতিক ম্যাচ নেই লিটনদের, প্রস্তুতির বড় মঞ্চ তাই বিপিএল। এক বছর ধরে নির্বাচকরা ঘুরিয়ে ফিরিয়ে সুযোগ দিয়েছেন অনেককেই, বেশিরভাগই দিয়েছেন আস্থার প্রতিদান। তবে বিপিএলে ভালো খেললে যে জাতীয় দলের দরজা খুলবে না অমন নয়,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তবে সেজন্য করতে হবে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স।
যেসব প্লেয়াররা খেলছে তারা পারফর্ম করেছে, অনেক দাবিদার এই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। যদি কোনো প্লেয়ার যদি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে, সিলেক্টর যদি মনে করে বা কোচ যদি মনে করে যে আমাদের ওই প্লেয়ারটাকে দরকার, why not?
ভারতে বিশ্বকাপ কন্ডিশন তাই বাংলাদেশের জন্য চেনা পরিচিত। পিচ নিয়ে খুব একটা ভাবতে চান না অধিনায়ক। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে তিনি বিপিএল এর তিন ভেন্যুকে দেখছেন প্লাস পয়েন্ট হিসেবে।
আপনি সবসময় যাবেন আর ভালো উইকেট পাবেন জিনিসটা তেমনও না। আমার মনে হয় বিপিএল একটা ভালো মঞ্চ হবে যে তিনটা ভেন্যুতে খেলা হবে, তিন ভেন্যুতে তিন রকম ডিফারেন্ট উইকেট হবে।
টি-20তে বছরটা দারুণ কেটেছে বাংলাদেশের। ৩০ ম্যাচের ১৫টিতেই এসেছে জয়। শেষটা টাইগাররা রাঙিয়েছে আইরিশদের হারিয়ে। আয়ারল্যান্ড সিরিজ ও বিপিএল এর আত্মবিশ্বাস বিশ্বমঞ্চে কাজে লাগাতে চান লিটনরা। Arman Hasan, DBC news.